আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমাদের সকালে একটা ভিন্ন ধর্মী খাবার হবে। তো সকালের খাবারের জন্য একটু আয়োজন তো করতে হবে। প্রথমে আমি দুধ জাল দিয়ে নেব। এটা হচ্ছে দেশি গরুর দুধ, একেবারে টাটকা, ফ্রোজেন করা না। মানে যখন দুধ দহন করা হয় তারপর পরই আমার মেজো যা এসে দিয়ে যায়, কারণ মেজো মেজো যাদের গাভী আছে। এই টাটকা দুধ খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর এটা বেশি পুষ্টিকরও। যখন আমরা গ্রামে ছিলাম না তখন তো আসলে এটা পেতাম না। তবে গ্রামে এসে বেশ কয়েকটা দিক দিয়ে অসুবিধা হলেও সুবিধাও কিন্তু অনেক হয়েছে। তার মধ্যে অন্যতম এই সব টাটকা টাটকা খাবার খাওয়া। গ্রামে থাকার সুবিধার মধ্যে অন্যতম তো এই খাঁটি দেশি গরুর দুধ খাওয়া যায়, সতেজ এবং ফ্রেশ সবজি খাওয়া যায়। চাইলে আপনি দেশি মুরগি বাড়িতে পালতে পারবেন, সেখান থেকে ডিম মাংস দুটোই পাবেন। হ্যাঁ, তারপরে বিভিন্ন শাক বিনা পয়সায় পাওয়া যায়। অনেক সুবিধা। তবে অসুবিধারও কিন্তু শেষ নেই। অসুবিধার মধ্যে অন্যতম, আপনি যেটাই করতে যাবেন আপনার প্রতিবেশীরা সেটাতেই হলো সমস্যা ধরতে থাকবে। যেটাই করেন, আপনি যদি কারো বাড়িতে গিয়ে থাকেন, মানে কারো বাড়িতে যান আর কি, সেটা সেটাতেও সমস্যা, বউ পাড়ায় বেড়ায়। আবার কারোর বাড়িতে যদি না যান, বউ বেশি পর্দানশীল, কারোর সাথে কথা বলে না, মিশতে পারে না, মিশুক না, অহংকারী, কত কথা। আবার এখানে কিন্তু সমস্যা শেষ না, আরও সমস্যা আছে, অগণিত সমস্যা। সেই অগণিত সমস্যার মধ্যে আর একটা ফ্রি সমস্যা আপনাদেরকে দেখাই। মানে এটা এই যে দেখুন, আমাদের বিছানার চাদরটা পুরাতন, তবে কিন্তু মানে ফেলে দেওয়ার মতো না। এই যে দেখুন, বেশ কয়েকদিন, বেশ কয়েক মাসই আমি ব্যবহার করেছি, তবে এখনো অনেক দিন ব্যবহার করা যাবে। আমরা এই ঘরে ঘুমাই না, এর বেনিফিট স্বরূপ আমরা কি পেয়েছি দেখুন। এটা হলো আমার ইঁদুর মশাই করেছে।
এখন এটা না ফেলতে পারবো না ব্যবহার করতে পারবো, এরকম একটা অবস্থা। আমার মা আব্বা এসে পাঁচ দিন মতো ছিল, তখন তো মা আব্বা ঘুমিয়েছিল এই ঘরে, আর এখন তো আমরা ঘুমাই নাই। দেখুন আরো উপহার দিয়ে দিয়ে গেছে ইঁদুর মশাই। তাহলে গ্রামে আসার সুবিধা অসুবিধা আপনারা যারা আছেন, মানে যারা সবসময় গ্রামে থাকেন তারা বুঝবেন কম, কিন্তু যারা গ্রাম শহর দুটোতেই থেকেছেন তারা বেশি বুঝবেন। যাই হোক, কি করার, সুযোগ সুবিধা অসুবিধা সব কিছু মিলিয়েই তো আমাদের জীবন, এভাবেই চলতে হবে। দুধ জাল দেওয়া আমার হয়ে এসেছে, এখন একেবারে নিভু নিভু জালে রেখে দেব বেশ খানিকক্ষণ। আর আমাদের সকালের খাবারটাই তো আপনাদের দেখাতে ভুলে গেলাম, চলুন দেখিয়ে দিই। এই যে দেখুন কলার অবস্থা। আমার মা আসার সময় এক কাঁধি কলা নিয়ে এসেছিল, আর এক কাঁধিতে তো অনেক কলা থাকে, যার কারণে সব একবারে পেকে গিয়েছে, খেয়েও শেষ করতে পারছি না। আর গতকাল রাত্রে ভাত কিভাবে রান্না করেছি আল্লাহ পাকই জানেন। এই দেখুন এতগুলো ভাত থেকে গেছে, এখন এত ভাত ফেলে দিতেও তো মায়া লাগে, এজন্য কলা, পান্তা ভাত, তার সাথে দুধ, এই হলো আজকে আমাদের সকালের খাবার। কেমন হলো আমাদের সকালের খাবার অবশ্যই কমেন্টে জানাবেন। আমি মাঝে মাঝে খাই এরকম, যদি পান্তা ভাত থেকে যায়। আসলে পান্তা ভাত থাকলে মুরগিকে আমি দিই না, এখন যেহেতু রাত্রেবেলা বেশ ঠান্ডা পড়ে, আর মুরগির যদি ঠান্ডা লেগে যায় এই ভয়ে দেই না। আর ছাগল মশাইও তেমন খেতে চান না, গরু থাকলে অবশ্য ভালোই হতো, তবে আমার অন্যান্য যাদের গরু আছে, কিন্তু প্রতিদিন ভাত বেশি হয়ে গেলে আসলে ওরকম নষ্ট করা যায় না, মায়া লাগে। এই কারণেই ভাবলাম যে আজকে দুধ, পান্তা ভাত আর কলা এটাই খেয়ে নিই, তারপরে সংসারের অন্যান্য কাজকর্ম কমপ্লিট করে এসে দুপুরে রান্না বান্না শুরু করব। দুপুর আর রাতের খাওয়া তো একটা তরকারি রান্না করলেই হয়ে যাবে, শুধু মাছ রান্না করব। তাহলে চলুন এটা আবার রেখে দিই, সংসারের অন্যান্য কাজকর্মগুলো করে আসি। ছাগলকেও খাবার দিয়ে আসলাম, আর মুরগির ঘরটা মোটামুটিভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার মুরগিকে খাবার দিতে হবে। মুরগি খুব মারামারি করছে, নতুন মুরগি এসেছে তো অনেকগুলো, এই কারণে মারামারির সংখ্যা বেশি। আগে আমাদের ছোট মুরগির যে বাচ্চাগুলো আছে ওগুলো আগে দেখি কি অবস্থা। একটা একটু অসুস্থ অসুস্থ লাগছে।
একটু বড় হয়েছে। আর এখনো তো ওদেরকে এই যে ফিড খাওয়ানো হচ্ছে, এগুলো শেষ হইলে ভাবছি যে ফিড খাওয়াবো না, এই খুদ দেবো, খুদ দেওয়ার পরে চাল খাওয়াবো, না হলে সবসময় এই ফিড খাওয়ালে তো হবে না। আমাদের খামারে কিন্তু এখন মুরগির সংখ্যা অনেকটাই বেড়ে গেছে। আগে তো সাতটা ছিল, এখন বিশটা হয়ে গিয়েছে। মানে আমরা তেরোটা মুরগি কিনেছি, সেই দিন তো নয়টা নিয়ে এসেছিলাম, তারপরে আবার মা একটা নিয়ে এসেছিল, দশটা হলো। আর তিনটা মোরগ কিনেছি। এই যে মাঝখানে একটা ফোটা ফোটা, এটা এই যে পায়ে একটু রশি বাঁধা, এটা একটা মোরগ। আর ওই কোনারটা হলো আমাদের আগের মোরগ। আর এই যে দেখুন লেজ কাট কেটে দিয়েছি, এটা হলো কালকে নিয়েছি। এটা প্রায় দেড় কেজির সমান হবে, ওজন করে নেওয়া হয়েছে। আর একটা মোরগ আছে কোথাও। এখন কিন্তু ভালোই লাগছে মুরগির খামারটা, বেশ একটু ভরপুর ভরপুর লাগছে। আর গত পরশুদিন সন্ধ্যাবেলায় আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছিল, আর সাথে সাথে তো লোডশেডিং হবেই, এটা তো জানাশোনা কথা। আর লোডশেডিং হওয়ার সাথে সাথেই একটা যে নয়টা যে মুরগি নিয়ে এসেছিলাম, সেই মুরগির ভিতরে একটা মুরগি পালিয়েছিল। কিভাবে পালালো আল্লাহ পাক জানেন। কোনো জায়গায় তো পালানোর ওরকম জায়গা নাই, তাও পালিয়েছিল। সে গত পরশু দিনের কথা। সারাদিন তার পিছনে ছুটাছুটি করে ধরা যায়নি। পরে গতকাল সন্ধ্যাবেলায় কয়েকজন মিলে ধরেছে, ধরে নিয়ে এসেছে। ওই ঘরটাতে আছে নিচে যে বাচ্চা আছে, সে বাচ্চার ওইটা তো দুই মানে দোতলা ঘর, নিচতলাতে ওকে রেখে দিয়েছি, একটু পরে এখানে দিয়ে দেব। এই যে এই মোরগটা নতুন, এই মোরগটা কিন্তু বেশ পুষ্ট, বড় সড়ো, কিন্তু দুই মোরগে খুব যুদ্ধ করছে। আর দেখা যাচ্ছে নতুন মুরগি পুরাতন মুরগিকে মারছে, মানে ওরা সংখ্যায় বেশি তো, এই জন্য যারা সংখ্যায় কম তাদের উপর অত্যাচার করছে। তো এখন তো গম আর ভুট্টা ভাঙা দিয়ে গেলাম, পরে এসে একবার দেব ধান, আর একবার দেব চাল, আর আর একবার দেব হচ্ছে ভাত দিয়ে গুঁড়ো দিয়ে মেখে। যেহেতু মুরগি বেশি, একবার একটা খাবার দিলে হবে না, অনেক খাবার দিতে হবে।
আর এইগুলো এই পাশটা এই পর্যন্ত কিন্তু আমাদের ঢালাই দেওয়া, আর ওইটুকুন ঢালাই দেওয়া হয়নি, কারণ মুরগি ওই দেখুন পা দিয়ে যে আছড়াই, ওটা তো ঢালাই দিলে মাটি পাবে না, এ কারণে ওরকম রেখে দিয়েছি যেন খাবার খাওয়ার পরে ওইখানে গিয়ে একটু শারীরিক ব্যায়াম করে, তাহলে ওদের শরীর ভালো থাকবে, এ কারণে ওইটুকু ঢালাই দেওয়া হয়নি। তাহলে চলুন এবার যাই, আমার মেয়ে কি করছে দেখে আসি, মেয়ে আর মেয়ের বাবা। আর মেয়ে তো আজকাল আমার সাথে সাথে উঠে যায়, তবে সাথে সাথে উঠলেও আমাকে জ্বালাতন করে না, শুয়ে থাকে বা খেলে বা ওর বাবা নেয়। আর আমাদের এই লিচু গাছটাতে দেখুন কত নতুন পাতা এসেছে, বেশ ভালো লাগছে। আর এটা তো উঠানের মাঝখানে, এই জন্য দেখতে আরো বেশি ভালো লাগছে। বড় হয়ে গেলে খুব ভালো লাগবে দেখতে। এই যে মেয়ের বাবা কাজ করছে আর মেয়ে কোলে। কি করছো বর্ণমালা? টুকি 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 খেলছো? টুকি, ও বাবা টুকি। তো বর্ণমালার বাবা বর্ণমালাকে নিয়ে কাজ করছে, আমি এদিকে বর্ণমালার বাবার খাবার রেডি করি, আমিও খেয়ে নিই, তারপরে দুপুরের রান্না করব। দুপুরের জন্য তো দুপুরে রান্না করলে হয়, তবে সকালের দিকে তো একটু ঠান্ডা থাকে, সকালের দিকে লোডশেডিং কম হয়, এ কারণে সকালের দিকে রান্না করে নেব, তাহলে দুপুরে আর বাড়তি ঝামেলা আমার থাকবে না। তাহলে চলুন এবার খেয়ে নিই। সকালের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, তারপরে আমি রান্না বান্নাতেও মানে রান্না বান্না শুরু করে দিয়েছি আর কি। এই যে পটল আর কলা, কাঁচা কলা কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি, বেশ খানিকক্ষণ ধরে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখানে পাঙাশ মাছ আছে আর পোনা মাছ আছে, মানে পাঙাশ মাছের পরিমাণও কম, পোনা মাছের পরিমাণও কম, এ কারণে দুটো মাছই একসাথে করে ভেজে নিয়েছি। এবার তরকারির মধ্যে দিয়ে দিই। এটা হলো আমাদের দুপুর আর রাতের খাবার, এক তরকারি। আর দুপুরে তো বিকালের দিকে আর কি মেজো আপা তো দুধ দিয়েই যাবে, রাত্রে ইনশাল্লাহ জাল করব। আর ভাত খাওয়ার পরে ভাত কিন্তু অনেকগুলোই বেঁচে আছে, সবগুলো ভাত শেষ হয়নি। তরকারিটা হয়ে গেলে এই যে যে অবশিষ্ট ভাত পানি আছে, পান্তা ভাত, এগুলো কিছু লবণ, একটুখানি লবণ আর এই ধানের গুঁড়ো, এগুলো দিয়ে মেখে ছাগলকে দিয়ে দেবো। ছাগল দেখি খায় কিনা।
লবণ ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, আর এবার এই গুঁড়ো দিয়ে দিলাম। আর এই বাটিতে কিন্তু ছাগল কে খাবার দেব না, এটা তো আমি তরকারি রাখার কাজে ব্যবহার করি, ছাগলকে দিই না এটাতে। মানে এটাতে মাখিয়ে নিয়ে ওর জন্য আলাদা একটা গামলা আমি বের করেছি লাল, ওই গামলাতে দিয়ে দেব। শুধু মাখিয়ে ওইটাতে ঢেলে দিয়ে আসবো, তারপরে এটা মেজে ফেলবো। তরকারি রান্না করে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখতে আপনারা জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।